আসসালামু আলাইকুম, myself ARID HOSSAIN, welcome to my another vlog. আশা করি সকালে ভালো আছেন, আমি আল্লাহর মধ্যে ভালো আছি। আজকে আমরা যে ভিডিও করব তার নাম হচ্ছে স্পিন the wheel challenge. এই গেম সবার কাছে পরিচিত, আশা করি ভালো লাগবে। এবং এই গেমে আমাদের সাথে যুক্ত হচ্ছে আরও একজন, তার নাম হচ্ছে আবিদ। এই তো আবিদ, তুমি খেলবা না এই গেম?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে এরকম একটা গেম দেখে?
অনেক ভালো লাগতেছে তো,
অনেক ভালো না? হ্যাঁ, এই গেমটা অনেক সুন্দর হবে।
অনেক ভালো।
দেখেন কত আমার সব কিছুগুলো রেডি করছি। এই পাশে রয়েছে জিরো কাল, এই পাশে কিশমিশ, এই পাশে ড্রাই কেক, এই পাশে হচ্ছে চানাচুর, এই পাশে আরেকটা বিস্কুট, এগুলো হচ্ছে কালাই জিরা, এগুলো লেবু।
এ পাশে বিস্কুট, কালিজিরা,
এতে এই স্পিন দা এটা ঘুরানোর মাধ্যমে খেলাটা আমার শুরু হবে। আরও সকালে ভালো লাগবে।
এই যোগের এটা সাহায্যে
এই যোগ যেদিকে গেছে ওটা খেতে হবে সবাইকে, এরকম। আরও সকালে ভালো লাগবে, অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালে ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা দুজন হেড টেল করবো। হেড টেলের মাধ্যমে যে জিতবে সে আগে স্পিন the wheel challenge শুরু করবে। হেড নাকি টেল?
টেল
আমি head. Head tail head tail head
tail.
tail উঠছে। তুমি কি আগে শুরু করবে নাকি আমি আগে শুরু করব?
আপনি আগে শুরু করেন।
আচ্ছা ওকে গাইস, আমি আগে শুরু করলাম। তো কেমন ওই পাশে যাও, ওই পাশে, এখান থেকে শুরু করো, এই পাশে ধরো। দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে,
এগুলো দেখা যায় সব? আমার সব তোলা।
সব দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
আচ্ছা তাহলে শুরু করে spin the wheel challenge start. লেবু।
লেবু খাইতে হবে।
আচ্ছা অল্প খাই,
হ্যাঁ, অল্প, এতটুকু তো হবে না। হ্যাঁ হবে।
আমি লেবু খাই গেলাম। আচ্ছা
গাইস, এবার আমি শুরু করব।
এবার শুরু করবো আবিদ। দেখি আবিদের ভাগ্যে কি পড়ে। আমার ভাগ্যে তো লেবু পড়ছে। নেক্সট, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। তো এখন খেলতে যাচ্ছে Abid spin the wheel challenge. আশা করি ওর ভাগ্যে কি পড়ে দেখা যাক। এখানে অনেক কিছু রয়েছে। তাহলে আবিদ গেমটি শুরু করো,
Spin the wheel channel.
Start.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও আবিদের ভাগ্যে ড্রাই কেক। ও খাও, ড্রাই কেক খাও, পুরোটাই খাও। আবিদের ভাগ্যে ড্রাই কেক, আমার ভাগ্যে পড়ছে লেবু। এটা একটা কথা। আচ্ছা তোমার গেমটা কেমন কেমন লাগতেছে খেলে?
অনেক ভালো,
অনেক ভালো না? হ্যাঁ। তো আবিদ আমার সাথে ভিডিও করতে কেমন লাগে?
অনেক ভালো।
আচ্ছা, আমার আর আবিদের যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং 300 সাবস্ক্রাইব হয়ে যায় সেটা করবেন আপনারা, কারণ আমার সাবস্ক্রাইবার হচ্ছে 115। 300 সাবস্ক্রাইব হলে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম আর সুন্দর সুন্দর মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা আবার স্পিন the wheel challenge খেলবো। এবার এখানে রয়েছে কালাই জিরা, তারপর এখানে রয়েছে মরিচ, এই পাশে রয়েছে জিরো কাল। এই তিনটা বোধহয় খেলবো, এটা লাস্ট। দেখে যেতে এখানে হেড নাকি টেল?
হেড টেল হবে এখন।
হেড নাকি টেল?
হেড
আমি tail. Head tail head tail head tail head tail.
আপনি।
আচ্ছা আমি আগে যাই।
ঠিক আছে, স্টার্ট।
কিছুই পারে নাই।
কিছুই পায়নি, আচ্ছা গেছি।
না।
আচ্ছা ঠিক আছে, এখন আবিদ শুরু করতে যাচ্ছে, এটা লাস্ট, এরপর আমরা খেলবো না, খেলা শেষ করে দেবো। দেখি আবিদ কি পায়। স্টার্ট। ও আবিদ তো কোনো কিছুই পায়নি।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।